আসলে একজন শিক্ষার্থীর মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য সবচেয়ে বেশি যে তাৎপর্যপূর্ণ ভূমিকাটা পালন করা উচিত সেটা শিক্ষা প্রতিষ্ঠানেই করা উচিত। কারণ দেখা যায় যে যে আমরা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে যদি বিশ্ববিদ্যালয়ের উদাহরণ দিই, এখানে বেশিরভাগ শিক্ষার্থী আসে গ্রাম থেকে। দেখা যায় যে আর শহরে কিছু আছে, কিন্তু সবাই কি থাকে, মানে হোস্টেল হোস্টেল বা hall life এ থাকে। মানে এখানে তার পরিবার তার পাশে থাকে না এই সময়, যে যে তারা তার খারাপ সময় তাদের সাপোর্ট দিবে। এখন এই সময় তার পাশে কে থাকে সর্বপ্রথম? যে হ্যাঁ, ফ্রেন্ড সার্কেল থাকে, কিন্তু সবচেয়ে বেশি যার কাছ থেকে বেশি যে শেখার একটা অপরচুনিটি আছে সেটা হচ্ছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান। কারণ এখানে আমাদের বিশ্ববিদ্যালয় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তারা বিভিন্ন মানসিক স্বাস্থ্য বিষয়ক একটা seminar করতে পারে বা বিভিন্ন ওয়ার্কশপ করতে পারে, যাতে তাদের <clears throat> যাতে আমাদের যে শিক্ষার্থী যারা আছে তাদের মেন্টাল স্বাস্থ্যের উন্নতি হয়। ঠিক আছে, এখানে আমি মনে করি যে শিক্ষা প্রতিষ্ঠান একটা লিডিং ভূমিকা পালন করা উচিত। আর শিক্ষা প্রতিষ্ঠান যদি ভূমিকা পালন না করে, এক্ষেত্রেও দেখা যায় যে অনেক বড় একটা সমস্যা হয়ে যেতে পারে। কারণ সবাই দেখা যায় যে এক্সট্রোভার্ট হয় না, ঠিক আছে, অনেকেই নিজের সমস্যার কথাগুলো বন্ধুদের কাছে বলতে পারে না। এখন যদি আমরা একজন মানসিক বিশেষজ্ঞ এনে, মনোরোগ বিশেষজ্ঞ এনে যদি তার একটা ক্লাস নিতে পারি বা একটা seminar ওয়ার্কশপ করতে পারি, তাহলে সে হয়তো তার নিজের যে সমস্যার কথাগুলা এগুলা বলতে পারবে, তার নিজের ইমপ্রুভমেন্ট হবে। তাই আমি মনে করি যে শিক্ষা প্রতিষ্ঠান একটা লিডিং ভূমিকা পালন করে আসলে।